আসসালামু আলাইকুম, আমি Advocate Chowdhury Fahad আছি আপনাদের সাথে। শিশু আসামি গ্রেপ্তার হলে কি করণীয় এবং এর সুবিধা অসুবিধাগুলো কি, এ বিষয়ে আলোচনা করার জন্য আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। শিশু আইনটি করা হয়েছে মূলত শিশুদের বিভিন্ন সুবিধা দেওয়ার জন্য, অর্থাৎ একজন প্রাপ্তবয়স্ক অপরাধী গ্রেপ্তার হওয়ার পরে তিনি যে সুবিধা ভোগ করে থাকেন তার চাইতে আরেকটু স্পেশাল করে, যেহেতু শিশুর বিষয়টি একটু সংবেদনশীল, সুতরাং এই বিষয়টিকে গুরুত্ব দেওয়ার জন্য শিশু আইন করা হয়েছে। কিন্তু শিশু আইন করার পরে শিশুদের অধিকার রক্ষায় বিচার প্রার্থীরা কতটুকু সুবিধা ভোগ করছেন সে বিষয়ে আমরা আলাপ করব। প্রথমে আমরা জেনে নিই শিশু কারা। শিশু হচ্ছে যাদের বয়স, যেসব নরনারীর বয়স 18 বছরের নিচে, তাদেরকে শিশু হিসেবে গণ্য করা হয়। শিশু আসামিকে যখন কোনো একটি মামলায় গ্রেপ্তার করা হয়, তাহলে কিভাবে তাকে কোথায় নেওয়া হয় এবং তার জামিনের দরখাস্ত কোথায় দেয়া যেতে পারে, এ বিষয়ে আমরা আলাপ করব। প্রথমেই জেনে নিই, যখন কোনো একটি মামলায় যখন একজন শিশুকে গ্রেপ্তার করা হয় যার বয়স 18 বছরের নিচে, গ্রেপ্তার করার পরে যখন দেখা যায় যে গ্রেপ্তারকৃত আসামি একজন শিশু, তখন তাকে নিয়ে আসা হয় শিশু ট্রাইব্যুনালে। যেটি ধরে নিই, যদি কক্সবাজার জেলার কোনো একজন আসামি যার বয়স 18 বছরের নিচে তাকে গ্রেপ্তার করা হয়, তখন তাকে নিয়ে যাওয়া হবে শিশু ট্রাইব্যুনালে, যেটি বর্তমানে দায়িত্ব রয়েছে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল। তার দায়িত্বের অতিরিক্ত হিসেবে শিশু ট্রাইব্যুনাল হিসেবে তিনি দায়িত্ব পালন করে থাকেন। এখন তার কাছে যখন একজন শিশু আসামিকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয়, যেটিকে আমরা শিশু আসামি বলি না, বলে থাকি আইনের সাথে সংঘাতে জড়িত শিশু, তাকে যখন নিয়ে আসা হয় তখন তিনি বিবেচনা করে কাগজপত্র দেখে যাচাই করে যখন তিনি এই সিদ্ধান্ত উপনীত হন যে এই আসামি একজন শিশু, তখন তাকে শিশু সংশোধনাগারে, যেটা গাজীপুরে অবস্থিত, সেখানে তাকে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে যে প্রশ্নটি আসে সেটি হচ্ছে তার জামিনের বিষয়ে। একজন প্রাপ্তবয়স্ক আসামি যখন কোনো একটি অপরাধে গ্রেপ্তার হন, তখন তাকে 24 ঘন্টার মধ্যে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তাকে হাজির করা হয়। তখন তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন এবং তার জন্য জামিনের দরখাস্ত আইনজীবী সংশ্লিষ্ট সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে উত্থাপন করে থাকেন এবং তার বিরুদ্ধে যে অভিযোগ সেটি যদি জামিনযোগ্য হয়, তাহলে সাথে সাথে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মহোদয় তিনি আসামির অভিযোগের ধরন বিবেচনা করে তাকে জামিন মঞ্জুর করে থাকেন। অর্থাৎ একজন প্রাপ্তবয়স্ক আসামি গ্রেপ্তার হওয়ার সাথে সাথে তার বিরুদ্ধে যে অভিযোগ সেটি যদি জামিনযোগ্য হয়, তিনি সেই সুবিধাটা পেয়ে থাকেন। পক্ষান্তরে একই অভিযোগে, অর্থাৎ জামিনযোগ্য অভিযোগেও যদি কোনো একজন শিশু গ্রেপ্তার হয়, তখন তার জামিনের বিষয়ে কিছুটা জটিলতা রয়েছে।
একজন শিশু আসামিকে যখন গ্রেপ্তার করা হয়, তাকে গ্রেপ্তার করে আমরা জেনেছি যে শিশু ট্রাইব্যুনালে হাজির করা হয়, সেখান থেকে তাকে গাজীপুরে প্রেরণ করা হয়। যখন তার জামিনের দরখাস্ত দিতে যায়, তখন তার প্রথমেই যে জটিলতাটি সৃষ্টি হয় সেটি হচ্ছে তার ওকালতনামা নিয়ে। গাজীপুর থেকে তার ওকালতনামাটি কক্সবাজারে আনতে যে সময়ক্ষেপণ হয় সেই সময়টা বাদ যাচ্ছে। ওকালতনামা আসার পরে তার জামিনের দরখাস্তটি নথি যে আদালতে রয়েছে, অর্থাৎ নিম্ন আদালতে, সেখানে শিশু ট্রাইব্যুনালকে অ্যাড্রেস করে তার জামিনের যে দরখাস্ত সেটি নিম্ন আদালতেই দিতে হবে। নিম্ন আদালতে দরখাস্ত দেওয়ার পরে সেটি নিম্ন আদালত পাঠিয়ে দেবেন শিশু ট্রাইব্যুনালে। এবং এটি একটি সিস্টেম জটিলতায় পড়তে পারে, কারণ নথি নিয়ে আসার জন্য সংশ্লিষ্ট নিম্ন আদালত থেকে পুলিশ বা ডাকের মাধ্যমে সেটি শিশু ট্রাইব্যুনালে চলে আসবে। শিশু ট্রাইব্যুনালে আসার পরে ট্রাইব্যুনাল একটি তারিখ নির্ধারণ করবেন জামিন শুনানি করার জন্য। এবার জামিন শুনানি যখন করতে যাই, তখন আমরা আদালতের সামনে উপস্থাপন করলাম যে যে শিশু আসামিকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয়েছে তার বিরুদ্ধে যে অভিযোগ সেটি জামিনযোগ্য ধারার অভিযোগ এবং শিশু ট্রাইব্যুনাল সেটির গুণাগুণ বিশ্লেষণ করে তাকে জামিন মঞ্জুর করলেন। জামিন মঞ্জুর করার পরে তার জামিননামাটি গাজীপুরে যেতে যে সময়টি লাগে সেটিও একটি দীর্ঘ প্রক্রিয়াগত ব্যাপার, যে কারণে একজন শিশু আসামি জামিন হয়ে কারাগার থেকে বের হতে দীর্ঘ একটি সময় চলে যাচ্ছে, অথচ একজন প্রাপ্তবয়স্ক আসামি সেই সমস্যাটার সম্মুখীন হচ্ছে না। অথচ এই আইনটি করার যে উদ্দেশ্য ছিল সেটি হচ্ছে একজন শিশু আসামিকে দ্রুত জামিনের যে সুবিধা কিংবা আইনি যে অন্যান্য যে সুবিধা, সেই সুবিধাগুলো দেয়া। এটি দিতে গিয়ে আইনি জটিলতার কারণে সেটি আরও দীর্ঘায়িত হচ্ছে। তো আমাদের কাছে অনেকে প্রশ্ন করে, আপনারা শিশুদের প্রতি সংবেদনশীল হতে বলেছেন, আইন তাদের জন্য আলাদা করেছেন, এমনভাবে করেছেন যেন শিশুদেরকে আলাদাভাবে দেখা হয়, তাদের জামিনের বিষয়টা যেন আরেকটু সহানুভূতির সাথে দেখা হয়। কিন্তু আইনি জটিলতায় তাদের জামিনের বিষয়টি যেমন দীর্ঘায়িত হচ্ছে, তেমনি ন্যায় বিচার প্রাপ্তিতে তাদের অনেক তারা বাধাগ্রস্ত হচ্ছে। তো সুতরাং এই বিষয়গুলো সমাধান করার জন্য আইনকে সংশোধন করা দরকার। এবং শুধু তাই নয়, যখন একজন শিশু আসামি গ্রেপ্তার হয়, সে অন্যান্য প্রাপ্তবয়স্ক আসামির মতো যেহেতু সুযোগ সুবিধাগুলো পাচ্ছে না, সুতরাং এক্ষেত্রে শিশু ট্রাইব্যুনালের যে ক্ষমতা সেটিকে বিকেন্দ্রীকরণ করা যেতে পারে, অর্থাৎ সংশ্লিষ্ট সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতকে শিশু ট্রাইব্যুনালের ক্ষমতা পাওয়ার এক্সারসাইজ করার জন্য আলাদাভাবে একটি অধ্যাদেশ জারি করে আইন সংশোধন করা যেতে পারে, বা অন্যান্য এমনভাবে বিষয়গুলোকে সমাধান করা যায়, যেমন জামিন হওয়ার পরে জামিননামা গাজীপুরে পাঠানোর জন্য অনলাইন ভিত্তিতে ব্যবস্থা করা যেতে পারে।
যাতে করে দ্রুত তার মুক্তির বিষয়টি সুরাহা হয়। তো যে শিশু আইনটি করা হয়েছে, আমরা দেখতে পাই যে শিশু আইনের কারণে বর্তমান যে প্রচলিত সিস্টেম, ওকালতনামা আনা, জামিননামা সম্পাদন করা, নথি আনা নেয়া, এই সমস্ত বিষয়টা দীর্ঘায়িত হচ্ছে। শুধু তাই নয়, একবার যখন আমরা জামিন শিশু ট্রাইব্যুনালে চাই, জামিন মঞ্জুর বা নামঞ্জুর হতে পারে। যদি কোনো কারণে নামঞ্জুর হয়, তাহলে পুনরায় সেটি নথি আবার শিশু ট্রাইব্যুনাল থেকে নিম্ন আদালতে প্রেরণ করতে হয়। নিম্ন আদালত, চৌকি আদালত যদি দূরে হয়, অর্থাৎ আমাদের কক্সবাজারের জন্য চৌকি আদালত রয়েছে চকরিয়াতে, কুতুবদিয়াতে, মহেশখালীতে। তো সুতরাং সেখানে দেখা যায় যে নথি সেটি নিম্ন আদালতে প্রেরণ হওয়ার পরে পুনরায় সেখানে জামিনের দরখাস্ত দিয়ে আবার শিশু ট্রাইব্যুনালে আনা একটি দীর্ঘ একটা সময়ের ব্যাপার। তো এই জটিলতাগুলো নিরসনে আইন সংশোধনের কোনো বিকল্প নেই। আমরা চাই যেন শিশুদের যে অধিকার সেটি সমুন্নত রাখার জন্য এই বিষয়গুলো বিবেচনা করা এবং এগুলো নিয়ে অবশ্যই আইন সংশোধন হবে, সেটাই আমরা কামনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।